আজ আমি জগন্নাথের জন্য, ভগবানের জন্য অন্ন, দই ভেন্ডি, পটল আলুর দম আর কুদরুই আলু ভাজা রান্না করছি। এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তার মধ্যে একটু হিং, গোটা জিরে, একটু অল্প সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে অল্প হাফ আমি টমেটো দিয়েছি, টমেটো না দিলেও চলবে। তার মধ্যে টক। আমার দই ভেন্ডি হয়ে গেছে, ঠিক এরকম গ্রেভি থাকবে। আমার এটা কমপ্লিট। হ্যাঁ, তুমি স্নান করে নাও, তারপরে আমি নিয়ে যাব। সোনা, পটল আলুর দমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর পটলগুলো এইভাবে কেটে নিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা পটল আলুর দমের আমি মশলা করছি। এর মধ্যে দিয়েছি আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, হিং, তার মধ্যে দিয়েছি আদা বাটা, টমেটো কুচি আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি কষে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ভাজা পটল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। এটা কি হচ্ছে?
বাংলায় ফাঁকি চলছে।
হুম, এটা ভগবানকে ভোগ লাগানো হবে।
আমাকে দেখো না,
আর কে খাবে?
নোচে পাগলা।
নোচো পাগলা?
হ্যাঁ,
তাহলে কেমন গুন্ডা দেখো।
আমাকে কি করে
হুম, চলো এবার ভগবানকে ভোগ লাগাতে যাচ্ছি আমরা। আমাদের ভোগ লাগানো হয়েছে, এই যে পটল আলুর দম, অন্ন, এটা হচ্ছে আপনার দই ভেন্ডি আর কুদরুই আলু ভাজা। খাবে কে? আমার গোপাল।
আমার গোপাল, আমার গোপাল দেয়,
কার গোপাল?
আমার গোপাল।
হ্যাঁ, ওটা সব তোমারই গোপাল। ঠিক আছে, ওটা তোমার গোপাল। তুলসী পাতা দেওয়া হচ্ছে।
বলে।